দু হাজার চব্বিশের শুরুতেই এক নতুন ইতিহাস লিখবে আদিত্য এল ওয়ান। আর কয়েকদিন পরেই নিজের গন্তব্যে পৌঁছে যাবে ভারতের এই সৌরযান। মহাকাশের বুকে নতুন মাইলফলক গড়ার ঘোষণা করে দিলেন ইসরো প্রধান। ঠিক কবে নিজের লক্ষ্যে পৌঁছবে আদিত্য এল ওয়ান, সেখানে পৌঁছে ঠিক কোন কোন কাজ করবে এই সৌরযান, বিস্তারিত আপডেট জানতে দেখুন এই প্রতিবেদনটি। গত আগস্টে চাঁদের মাটিতে সফলভাবে অবতরণ করেছিল ইসরোর চন্দ্রযান প্রজ্ঞান রোভার ও বিক্রম। তারপরই সূর্যের খুঁটিনাটি জানতে ইসরো মহাকাশে পাঠায় সৌরযান আদিত্য এল ওয়ান। মাস কয়েক ধরেই নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে ঘুরতে সূর্যের বিভিন্ন সময় ছবি তুলে পাঠাচ্ছিল ভারতের এই নভোযান। তবে সেটি কবে নির্ধারিত গন্তব্যে পৌঁছবে তা নিয়ে প্রশ্ন ছিল সকলের মনে। অবশেষে সেই প্রশ্নের উত্তর দিলেন খোদ ইসরো প্রধান। ইসরো প্রধান এস সোমনাথ এই ব্যাপারে জানান, ভারতের প্রথম সৌরযান আদিত্য এল ওয়ান তার গন্তব্য ল্যাগ্রেঞ্জ পয়েন্টে পৌঁছাবে, যা পৃথিবী থেকে এক দশমিক পাঁচ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। আগামী ছয়ই জানুয়ারি শুক্রবার এই গন্তব্যে পৌঁছাবে আদিত্য।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
ইসরো প্রধান এস সোমনাথ আরও জানান, এই সৌরযান একবার সফলভাবে গন্তব্যে পৌঁছতে পারলে আগামী পাঁচ বছর সূর্যের বিভিন্ন অবস্থা তুলে ধরতে সাহায্য করবে। ফলে সূর্য আমাদের জীবনযাত্রায় কিভাবে প্রভাব ফেলতে পারে সেটা বুঝতে সুবিধা হবে। উল্লেখ্য, সূর্যের বায়ুমণ্ডল সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহ করতে, সূর্যকে আরও কাছ থেকে দেখতে, খুঁটিয়ে পরীক্ষা করতে মহাকাশে পাড়ি দিয়েছে আদিত্য এল ওয়ান। কয়েক সপ্তাহ আগে মহাকাশ থেকে সূর্যের সম্পূর্ণ ছবি তুলে পৃথিবীতে পাঠিয়েছিল ভারতের এই সৌরযান। সেই সময় ইসরো জানিয়েছিল, আদিত্য এল ওয়ান যানে থাকা সোলার আলট্রাভায়োলেট ইমেজিং টেলিস্কোপ এর মাধ্যমে সূর্যের ছবিগুলো তোলা হয়েছে। ফলে ছবিগুলিতে সূর্যের পৃষ্ঠদেশ এবং সূর্যের উপরভাগের স্বচ্ছ স্তরের ছবি ভালোভাবে ফুটে উঠেছে। সৌরবায়ুর গতি প্রকৃতি পরিমাপ করেছে যানটির মধ্যে থাকা একটি যন্ত্র। সফলভাবেই মহাকাশ যানটি সৌর বাতাসের আয়ন, প্রাথমিক প্রোটন ও আলফা কণাকে মাপতে পেরেছে বলেই জানাচ্ছে ইসরো।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তাই এই অভিযান সফল হলে যে আরও এক ইতিহাস লিখবে ভারত, তা বুক ফুলিয়ে বলা যায়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।